আপনি কি রূপকথায় বিশ্বাস করেন না? তাহলে emi martinez-এর গল্পটা আপনাকে শুনতে হবে। আপনি জীবন সমুদ্রের উথাল পাথাল জলে দিশেহারা নাবিক? তবে এমিলিয়ানো মার্টিনেজের গল্পটা আপনাকে শুনতে হবে। শত চেষ্টার পরও ভাগ্য মুখ তুলে চাইছে না দেখে হাল ছেড়ে দিতে চাইছেন? তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এমিলিয়ানো মার্টিনেজের গল্পটা শুনতেই হবে। হ্যাঁ প্রিয় ফুটবল ফ্যান্স, নিশ্চয়ই এতক্ষণে আপনি গেস করতে পেরেছেন আমি কার কথা বলছি। ইয়েস, আমি আর্জেন্টিনার 36 বছরের অধরা স্বপ্ন পূরণের মহানায়কের কথা বলছি। আমি বলছি লিওনেল মেসি নামক এক ফুটবল এলিয়েনের মুখে হাসি ফোটানো সেই সূর্যি মামার কথা। আপনি আমি সবাই জানি আজ চারিদিকে emi martinez নামে জয়ধ্বনি, অথচ নিজের কেরিয়ার নিয়ে এই এমিকেই লড়াই করে যেতে হয়েছে বছরের পর বছর। ভাগ্যের নিরেট দেয়ালে বারবার মাথা কুটেছেন, কাঁটা বিছানো পথে রক্তাক্ত হয়েছেন, তবু থামেননি। হতাশার ভারী পাথর বয়ে পাহাড় চূড়ায় উঠেছেন সিসিপাসের মতো।
আরে।
মাত্র ২০ বছর বয়সে নিজ জন্মভূমি আর্জেন্টিনা থেকে তাকে দলে ভিড়িয়েছিল আর্সেনাল। ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা ক্লাবগুলোর একটিতে যোগ দিয়ে রোমাঞ্চিত ছিলেন এমি, কিন্তু তার স্বপ্নের আয়নায় বাস্তবতার পাথর ছুঁড়ে মেরেছিল আর্সেনালই। দীর্ঘ ৮ মৌসুম এই ক্লাবে থাকলেও আর্সেনাল কখনোই আস্থা রাখতে পারেননি এই পেনাল্টি স্পেশালিস্টের উপর। বরং অক্সফোর্ড, রদারহামের মতো নিচু সারির কিছু অখ্যাত ক্লাবে লোনে পাঠিয়ে দিয়েছেন আর্সেনাল ম্যানেজমেন্ট। এমিলিয়ানো মার্টিনেজ তবু হাল ছাড়েননি। ২০১৭ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি পোস্ট করে ক্যাপশন দিয়েছিলেন, my time will come. সত্যি সত্যি ভাগ্যবিধাতার কল্যাণে সেই সময় অবশেষে এলো, সেটা ২০২০ সালে। দুর্দান্ত কিছু সেভ করে emi martinez আর্সেনালকে এফএ কাপের ফাইনাল জেতালেন। সেই ফাইনালের পর কান্নায় ভেঙে পড়া এমির ছবিটা দেখলে আপনার চোখেও অজান্তে গড়িয়ে পড়বে অশ্রুবিন্দু। এতদিনের যন্ত্রণাকাতর অপেক্ষা, এত অপমানবিদ্ধ রক্তাক্ত হৃদয়ের বিনিময়ে অবশেষে বড় কোনো অর্জন। পরের মৌসুমের শুরুতে প্রথম দেখালেন নিজের পেনাল্টি শুটআউটের জাদু, আর্সেনালকে জেতালেন কমিউনিটি শিল্ডের ট্রফি। এমিলিয়ানো মার্টিনেজ জানতেন তো আর্সেনাল তবু প্রতিদান দেবে না, ঠিকই আর্সেনাল প্রতিদান দেয়নি। বাধ্য হয়ে ঠিকানা বদলে চলে গেলেন অ্যাস্টন ভিলায়। আর ভিলার হয়ে প্রথম ম্যাচেই পেনাল্টি ঠেকিয়ে হয়ে গেলেন নায়ক। এক ম্যাচে ভিলার সমর্থকদের মনে জায়গা করে নিলেন। ২০২০-২১ মৌসুমটাই তার জীবনের গল্প বদলে দেওয়ার সেই রূপকথা। নিতান্তই সাধারণ দর্শক হিসেবে ২০১৮ বিশ্বকাপে এসেছিলেন নিজ জন্মভূমির খেলা দেখতে। গ্যালারি থেকে চোখের সামনে দেখেছেন আর্জেন্টিনার গোলপোস্টের নিচে উইলি কাবায়েরো কিংবা ফ্রাঙ্কো আরমানির শিশুসুলভ হতশ্রী আর অপমানজনক পারফরমেন্স। এমি নিশ্চয়ই উসখুস করছিলেন, পারলে তখনই যেন নেমে যান মাঠে। ২০২১ সালে প্রথম সুযোগ পেলেন আর্জেন্টিনার জার্সি গায়ে জড়ানোর। লিওনেল স্কালোনির জহুরি চোখ খুঁজে পেয়েছিল আসল রত্ন। অভিষেকের বছরেই emi martinez আর্জেন্টিনাকে জেতালেন কোপা আমেরিকা, লিওনেল মেসির প্রথম জাতীয় দলের ট্রফি, পরের বছরেই world cup.
এমিলিয়ানো বলেছিলেন, মেসিকে আমি কথা দিয়েছি, ওর জন্য কেউ আমাকে ফারেনাতে ঝাঁপ দিতে বললেও চোখ বন্ধ করে ঝাঁপ দেব। ফারেনাত হলো আর্জেন্টিনার একটি খরস্রোতা নদী। আর্জেন্টিনার বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা জয়ে এমি বীরত্ব নিয়ে নতুন করে বলার কিছুই নেই, সেটা আপনার আমার কারো কাছেই অজানা নয়। অজানা নয় বিশ্বকাপ ফাইনালে শেষ বাঁশি বাজার আগে পা দিয়ে ঠেকানো তার সেভটা, যেটা ফুটবলীয় রূপকথারই অংশ। সেই এমি এবার জাদু দেখিয়ে চলেছেন অ্যাস্টন ভিলার হয়ে উয়েফা কনফারেন্স লিগে। সর্বশেষ ম্যাচে আবারও পেনাল্টি শুটআউটের নায়ক তিনি, ঠেকিয়ে দিয়েছেন দুটি শট, তাও সেই ফ্রান্সে, যেখানে তিনি রীতিমতো এক খল চরিত্র। পুরো ম্যাচে লিলের সমর্থকেরা তাকে দুর্যোধনীর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে,
আহারে, কি কন?
কিন্তু এই এমি মার্টিনেজকে টলাতে পারেনি এক বিন্দুও। তার যেমন রয়েছে হেটার্স ভুরি ভুরি, তেমনি রয়েছে অগণিত ভক্তকুলও। ভক্তরা যেমন ভালোবেসে বাজ পাখি ডাকে, তদ্রূপ হেটার্সেরা ডাকেন উটপাখি বলে। আপনি কি জানেন হেটার্সদের চোখে এই উটপাখি কিংবা ভক্তদের প্রিয় বাজ পাখি এমি সর্বশেষ 5টি Penalty shootout জিতেছেন,
তাই নাকি?
24টি শটের 10টি ঠেকিয়েছেন। অথচ Penalty shootout গোলরক্ষকদের সবচেয়ে কঠিন পরীক্ষা। আর পেনাল্টি এলেই যেন এমি খুশি হন, সোয়ালবদ্ধ প্রতিজ্ঞায় চোখের আগুনে প্রতিপক্ষকে ভস্ম করে দিয়ে বলে ওঠেন, ব্রিং it on. Emiliano মার্টিনেজের এই মানসিক দৃঢ়তার উৎস কি? এখন পিছন ফিরে তাকালে মনে হয় কেরিয়ারের প্রথম 9টা বছর যে আগুনে পুড়েছেন সেটাই তাকে করেছে খাঁটি সোনা। আপনি এমিলিয়ানো মার্টিনেজের ভক্ত হন বা নাই হন, তার জীবন থেকে একটা জিনিস শিখতে পারেন, জীবন কঠিন পরীক্ষা নিচ্ছে, নিতে থাকুক, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। আর মাত্র এক মাস পরে মার্কিন মূল্যকে বসতে যাচ্ছে কোপা আমেরিকার এবারের আসর। হতে পারে লিওনেল মেসি নামক এক ফুটবল জাদুকরের ন্যাশনাল টিমের জার্সি গায়ে শেষ কোনো মেগা ইভেন্ট। এমি কি পারবেন নিজের আলোয় আলোকিত হয়ে মেসির সম্ভাব্য বিদায়ী টুর্নামেন্টকে রাঙ্গাতে? সেটা সময় হয়তো বলে দিবে। কিন্তু অ্যাস্টন ভিলাকে যে বীরত্ব গাথা দিয়ে উয়েফা কনফারেন্স লিগের সেমিতে উঠিয়েছেন, এখন ভিলা সমর্থকদের এমির কাছে চাওয়া একটাই, বছরের পর বছর শিরোপা শূন্য থাকা এক সময়ের প্রিমিয়ার লিগের প্রভাবশালী এই ক্লাবের একটা ট্রফি, একটা উদযাপনের উপলক্ষ। প্রিয় ফ্যান্স, কেমন লাগলো এমিলিয়ানো মার্টিনেজের এই সাম্প্রতিক হালচাল নিয়ে বানানো ভিডিওটি তা কমেন্ট করে জানাবেন। লাইক কিংবা শেয়ার করতে ভুলবেন না। আপনার লাইক কিংবা শেয়ারই আমাদের অনুপ্রেরণা। সো আজ যাচ্ছি, দেখা হবে শীঘ্রই। এই অসহনীয় গরমে নিজের যত্ন নিন, পরিবারের যত্ন নিন, আর যদি সামর্থ্যবান হয়ে থাকেন তবে গরিব অসহায় আর খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ান। হিংসামুক্ত জীবন গড়ুন। অন্যের সফলতা হিংসা না করে তাকে অনুসরণ করুন। তার ভালো দিক থেকে শিক্ষা নিয়ে আপনিও সফলতার শীর্ষে আরোহণ করুন। ধন্যবাদ সবাইকে।